হাজার তেরো সাল থেকে মূলত আমাদের এই হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের কার্যক্রম শুরু। তোমরা হয়তো অনেকে ছোট ছিলাম তখন, হয়তো ক্লাস ওয়ান টু বা এক বছর দুই বছর এরকম অনেকে বয়স ছিল, হ্যাঁ, তখন থেকে কিন্তু আমাদের কার্যক্রমটা শুরু হয়েছিল। আমরা এই দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি পর্যন্ত হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আমরা এই ইংলিশের কার্যক্রমটা শুরু করেছিলাম। তখন নাম ছিল অ্যানশির প্লাস ইংলিশ একাডেমি। কি নাম ছিল? অ্যানশির প্লাস ইংলিশ একাডেমি। এরপর থেকে আমরা এটাকে পুরো হাতিয়াতে কার্যক্রম করার জন্য আমরা করছি one day school. One day স্কুলের মাধ্যমে কিন্তু আমরা দীর্ঘ প্রায় পাঁচ ছয় ছয় বছর সাত বছর মতো আমরা এই কার্যক্রমটা চালু করেছিলাম। কিন্তু আনফরচুনেটলি আমাদের এই ওয়ান ডে স্কুলের একটা ফেসবুক পেজ ছিল, যেটা হ্যাক হওয়ার পরে আমরা কার্যক্রমটা করতে পারি নাই। এর পরবর্তীতে কিডি ফ্রাইডে ছিল, কিডি ফ্রাইডে স্কুল, যেটার মাধ্যমে আমরা শুক্র এবং শনিবার আমরা কি করতাম, আমরা এই ইংলিশ কার্যক্রমটা বিভিন্ন স্কুলে পড়তাম, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় প্রাইমারিতে পড়তাম। তার পরবর্তীতে যখন আমাদের এই কিডি ফ্রাইডে স্কুল কার্যক্রম বন্ধ হওয়ার পরে আমরা এই হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের কার্যক্রমটা আমরা শুরু করি দুই হাজার একুশ সাল থেকে। একুশ না, দুই হাজার একুশ সাল থেকে আমরা হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের কার্যক্রমটা শুরু করি। তাহলে আমাদের কার্যক্রমটা ছিল তেরো সাল থেকে, কিন্তু এটা বিভিন্ন নামে আইসা এটা কি পরিবর্তিত হয়েছে। তো এখন খেয়াল করো, তোমাদেরকে আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা ইংরেজিটা দুইভাবে শিখি। We learn English in two ways. We learn English in two ways. One is we learn English as a subject, and then another is we learn English as as a language. As a language. কিন্তু ল্যাঙ্গুয়েজ হিসেবে আমাদেরকে স্কুল কলেজে শেখানো হয় না, আমাদেরকে শেখানো হয় কি হিসাবে? সাবজেক্ট হিসেবে। আমরা যখন ইংলিশ একটা সাবজেক্ট হিসেবে শিখি, তাহলে আমরা যদি বিশ তিরিশ চল্লিশ বছর যদি আমরা এবার শিখি, আমরা কখনো দুই মিনিট ইংলিশ কথা বলতে পারবো না। কারণ কি? কারণ আমরা তো সাবজেক্ট হিসেবে শিখতেছি এটাকে।
জি।
আমরা ভয়েস, গ্রামার, টেন্স, এই গ্রামার গুলোকে নিয়ে আমরা শিখতেছি। গ্রামার দিয়ে কখনো স্পিকিং শেখা যায় না। স্পিকিং শিখতে গেলে তোমাকে কি লাগবে? তোমাদেরকে আলাদা কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। পৃথিবীতে যতগুলো ভাষা আছে, প্রত্যেকটা ভাষা শিখতে গেলে চারটা জিনিস মাথায় রাখতে হবে, এবং এই চারভাবেই কিন্তু আমরা যে কোনো ভাষা শিখি। এই যে আমরা মাতৃভাষায় কথা বলতেছি, বাংলা ভাষায় কথা বলতেছি, এটা প্রথমে কি করছি আমরা? শুনছি। আমরা যখন ছোট ছিলাম আমরা তখন শুনছি, শোনার পরে এই জিনিসগুলো আমাদের ব্রেনে কি হয়?
শুনছি।
সেভ হয়ে যায়। তখন এরপরে আমরা একটু একটু বলার চেষ্টা করি। তাহলে first of all listening, then speaking, then try to speak, and then reading, and then writing. মানে আমরা প্রথমে শুনছি, তখন আমাদেরকে বাবা মারা কি করছে? পড়াইছে, আমাদের এ বি সি টা শিখাইছে, অ আ শিখাইছে।
তারপর লেখাইছে।
এরপর আমরা কি করছি? এগুলো লিখছি। তাহলে প্রথমে কি? প্রথমে আমরা শুনছি মানে লিসনিং, তারপর আমরা বলছি, বলার চেষ্টা করছি, এটা মানে স্পিকিং। এরপর আমরা পড়ার চেষ্টা করছি মানে রিডিং, তারপর আমরা লেখার চেষ্টা করছি, তারপরে কি?
জি। রাইটিং।
রাইটিং। এখন এই চারভাবে কি আমরা ইংলিশ কখনো শিখছি?
না।
না। এই চারভাবে ছাড়া বাংলাও শেখা সম্ভব না, ইংলিশ শেখাও সম্ভব না।
ইংলিশ।